নমস্কার বন্ধুরা, Mishas Village Kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। আজ নিয়ে চলে এসেছি দারুণ recipe. এই দেখুন, একদম সোয়াবিন নিয়ে চলে এসেছি। আজকে বানাবো chili soya. খেতে কিন্তু বেশ এটা দারুণ লাগে। একদম এই শীতের এই মরশুমে যদি এরকম গরম গরম chili soya বানিয়ে নেন তাহলে তার কোনো কথাই নেই, একদম জমে যাবে চটপাটা chili soya. সন্ধেবেলা একদম জলখাবারে সেরা সেরা recipe, একদম ঝটপট বানানো হয়ে যাবে আর খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক আজকে আমাদের একদম পুরো সেরা recipe chili soya. Chili soya বানানোর জন্য আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি। সয়াবিনগুলো আগে ভিজিয়ে নেব। এতটাই ঠান্ডা পড়েছে, গরম জলে হাত দিচ্ছি তাও গরম লাগছে না। এরকম থাক, দিয়ে এরকম ঢাকা দিয়ে এটা ভিজিয়ে রাখবো।
পেঁয়াজ ক্যাপসিকাম সব কেটে নেবো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা, হাত টাত সব আড়িয়ে আসছে। এরকম চৌকো চৌকো করে কেটে দেবো।
চিলি সয়ার জন্য আমি একটা ভাজা মশলা করে নেব। নিয়েছি জিরে আর শুকনো লঙ্কা, মরিচ আর গোটা গরম মশলা একসাথে ভেজে নেব। এই মশলাটার মধ্যে আরো একটা মশলা মেশাবো আমি। এবার আমি জিরে দিয়ে দেবো। এই যে ভাজা করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই ভাজা মশলাটা আমি এবার গুঁড়ো করে নেবো।
কড়াইতে দিয়ে দেবো সাদা তেল।
এই যে এবার আমি রসুনটা থেতো করে নেবো।
ঢাকনাটা খুলবো এবার। এই দেখুন সোয়াবিন একদম কিন্তু ফুলে ফুলে বড় হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে।
জলটা ঝরিয়ে নিলাম। ভালো করে সয়াবিনটা এবার ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সয়াবিন দিয়ে গন্ধ বেরোবে, চিলি সয়াটা মোটেই ভালো লাগবে না। এই দেখুন, একদম এইরকম করে চিপটে এর থেকে জলটা একদম বের করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এবার চিলি সয়ার জন্য সয়াবিনটা একদম ম্যারিনেট করে নিতে হবে। চিলি সয়া সবার প্রথমে দিয়ে দেবো। আগে এক ছিপি দিয়েছিলাম, আর এই এক চামচ। এবার দিয়ে দেবো এক চামচ মতো টমেটো কেচাপ। দিয়ে দেবো এখানে থেতো করা রসুন, থেতো করা আদা, যে ভাজা মশলাটা করেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে আমি কাসৌরি মেথি নিয়ে নিয়েছি। কাসৌরি মেথিটা একটু এরকম করে নেব, হাত দিয়ে ডলে এর মধ্যে দিয়ে দেবো। এক চামচ কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো দেবো, হলুদ, ডিম দিয়ে দিলাম একটা, সয়া সস এক চামচ, আর এক চামচ দিলাম, এটা ডার্ক না ওই জন্য 2 চামচ দিলাম। ভিনিগার দিয়ে দেবো এক চামচ মতো, লবণ এক চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, প্রয়োজন পড়লে আবার দেবো। এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে নেবো। এই যে ভালো করে একদম মেখে নিয়েছি। এই দেখুন, এই যে এবার এইভাবে মেখে 10 মিনিট মতন রেখে দেবো। এবার সয়াবিনের পকোড়াগুলো ভেজে নেব। এদিকে সয়াবিনগুলো একদম ভাজা হয়ে গেছে। এই দেখুন সয়াবিনের পকোড়া একদম ভাজা রেডি। একটু লাল লাল করেই কিন্তু ভেজে নিতে হবে, যেরকম পকোড়া হয়
একদম কেউ বলবে না না খেলে chicken পকোড়া, একদম একদম chicken পকোড়া।
একদম সয়াবিনের পকোড়া। সবকটা দিয়ে দেবো এইভাবে।
এই দেখুন বন্ধুরা, একদম দেখেছেন, একদম পুরো chicken পকোড়ার মতন দেখতে লাগবে। chili soya যে খেতে কি ভালো লাগে। আর আপনারা কিন্তু এগুলো সয়াবিনের পকোড়া হিসাবেও খেতে পারেন, গরম গরম কফির সাথে শীতকালে দারুণ জমে যাবে
কেউ বলবে না যে এটা সয়াবিনের পকোড়া,
একদম।
মনে হচ্ছে যেন chicken পকোড়া।
এই পকোড়াটার মধ্যে আপনারা চাইলে ডিম আর রসুনটা বাদ দিয়ে এটা কিন্তু নিরামিষ পকোড়া হিসাবেও খাওয়া যাবে। সেক্ষেত্রে একটু হিং দিয়ে দেবেন মাখানোর সময়, খেতে খুব সুন্দর লাগবে।
একটু কাসুরি মেথি দিয়ে দিলে আরও সেন্ট বেরোবে।
হ্যাঁ, কাসুরি মেথি তো দেওয়া। এই যে হয়ে গেল সব ভাজা। তেলটা কমিয়ে নিয়েছে, এবার তেলের উপরে সবার প্রথমে দিয়ে দেবো গ্রেট করা রসুন। চাইনিজ রান্নায় সবসময় রসুনটা দিতে হয় আগে। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকাম, গ্রেট করে রাখা আদা, থেতো করে রাখা কাঁচা লঙ্কা, লবণ। এগুলো একটু হালকা ফ্রাই করে নেব, এরকম থাক। chili soya বানানো কিন্তু একদমই সোজা আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তবে আমি আজকে গ্রেভি chili soya করবো না, করবো চটপাটা সন্ধ্যেবেলায় খাওয়ার জন্য। আর আপনারা ড্রাই হবে, আপনারা যেরকম কিছু বানিয়ে নেবেন।
ড্রাই
Tomato sauce, soya sauce, chilli sauce, vinegar দিয়ে দিলাম এক চামচ। সসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সামান্য একটু হলুদ আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভেজে রাখা সয়াবিন দিয়ে দেবো। সব কিছু দিয়ে এবার ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, সয়াবিনের সাথে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে জলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, দিয়ে দেবো। এই যে এরকম থাক। দিয়ে দেবো চিনি, আর যে ভাজা মশলা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
একদম দারুণ।
একদম পুরো সেরা সেরা chili soya. কাসুরি মেথি নিয়ে নিয়েছি, কাসুরি মেথিটা ভালো করে ডলে দেবো। এই যে, এই দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু একদম চটপটা chili soya রেডি হয়ে গেল। বাড়িতে কিন্তু অবশ্যই এরকম করে বানিয়ে নেবেন, দেখবেন দারুণ লাগবে। শীতকালের সন্ধ্যেবেলা একদম পুরো জমে যাবেন। এই যে, আর যদি এটা একটু গ্রেভি করতে চান তাহলে আর একটু এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন, জল দিয়ে দেবেন, তাহলে একটু গ্রেভি হয়ে যাবে। তো হয়ে গেল আমাদের সেরা স্বাদের একদম chili soya. খেতে কিন্তু এটা অসাধারণ লাগবে। বাড়িতে কিন্তু অবশ্যই এরকম বানিয়ে নেবেন। নামাবো এবার।
দেখেই তো একদম জিভে জল চলে আসছে, একদম ফাটাফাটি।
একদম
দেখতেও যেমন খেতেও খেতেও তেমন একদম।
খেতেও তেমন। এবার আমি এর উপর থেকে একটু এরকম তিল ছড়িয়ে দেবো। তিলটা আগে শুকনো কড়ায় ভাজা আছে, ভাজা তিলই দেবেন, খেতে ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। সব চাইনিজ রান্নায় কিন্তু এরকম তিল ছড়ানো হয়। বন্ধুরা তো দেখলেন তো কত সহজেই একদম তৈরি হয়ে গেল chili soya, আর খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। তো এবার আমরা খাবো।
দেখতে কিন্তু দারুণ হয়েছে।
কেমন?
অসাধারণ অসাধারণ অসাধারণ, একদম ফাটাফাটি,
তিলটা দিয়ে বেশি আরো ভালো লাগছে।
দারুণ হয়েছে একদম। কি বলবো বন্ধুরা, যে এত সুন্দর লাগছে খেতে, আর এত সুন্দর হয়েছে এই জিনিসটা।
ঝাল ঝাল হয়েছে না বেশ ভালো, ঝাল টক মিষ্টি সব আছে, একদম
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক,
সেরা সেরা, মানে কোনো কথা হবে না।
ঝাল ঝাল হয়েছে বলেই ভালো লাগছে।
হুম
দারুণ দারুণ।
হুম হুম
বাড়িতে কেউ আসলে বানিয়ে দিলে একদম যা যা খুশি হবে না, দারুণ খুশি হবে সে।
সয়াবিনের chili soya বাড়িতে অবশ্যই কিন্তু বানিয়ে নেবেন।
অসাধারণ একটা recipe,
সন্ধেবেলায় একদম পুরো জমে যাবে। কেমন হয়েছে বলো?
কিছু আর মুখে ভাষা নেই বন্ধুরা, যে এত সুন্দর হয়েছে, খেলে মনে হবে সব খেয়ে নেই। একদম ফাটাফাটি একটা recipe. এই শীতের দিনই যা শীতকালে সন্ধ্যাবেলায় বানালে কি বলবো আর বন্ধুরা,
আপনারা চাইলে কিন্তু এটা একটু গ্রেভি করতে পারেন, হালকা হালকা একটু গ্রেভি হবে, আর তার সাথে রুমালি রুটি নেবেন। শীতকালে রাত্রিবেলা একদম পুরো জমে যাবে। কেমন লাগবে বলো তার সাথে রুমালি রুটির সাথে?
দারুণ দারুণ। আর এটা তো শুধু তো একদম ফাটাফাটি লাগছে।
আর যদি একটু গ্রেভি খেতে চান ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন বা রুমালি রুটির সাথেও খেতে পারেন।
হ্যাঁ, রুটির সঙ্গে দারুণ, রুটি পরোটা নান চা যেটা খুশি, কিন্তু এটা শুধু শুধু তো আরও ভালো লাগছে ড্রাই বলে।
হ্যাঁ, এটা ড্রাই বলে, এটা যেহেতু ড্রাই করেছি। তো বন্ধুরা এই পুরো ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর Mishas village kitchen channel subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।